আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই। আলহামদুলিল্লাহ, ব্যবসা খুব ভালো চলছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো ঈদের পর কি সেল শুরু হয়েছে?
ঈদের পরে ইনশাল্লাহ সেল শুরু হয়েছে আর কি।
আচ্ছা, তো কি গাড়ি নিয়ে এসেছেন?
তো আজকে একটা এস করোলা আর হলো গিয়ে একটা এক ইয়ার আপনার জি করোলা আর একটা অ্যাভেঞ্জার, তিনটা গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তিনটা জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, তিনটা জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা। আমরা জি করোলাটাতে শুরু করি, তিনের মডেল, গাড়িটা আটের রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটা অরিজিনাল টিন বডি এবং গাড়িটার কোনো সাইডে কোনো জায়গাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, ওয়াও
এবং গাড়িটার হেডলাইটটা শুরু করে ভিতরের কন্ডিশন খুবই ভালো, টাচ এসি, বিস্কিট কালার, 8 ইঞ্চি মনিটরও আছে, ব্যাক ক্যামেরা নেভিগেশন আছে,
ওয়াও, ভিতরটা তো অসাধারণ।
ভিতরে লেদার ইন্টার সিট কাভারগুলো ভালো। ব্যাক সাইডে আপনার লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাইতেছে, প্রতিটা সাইড সাথে একটা বাম্পার।
ওকে,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 11,80,000, 11,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
11 লাখ 80। ওকে,
2002-এর এস করোলা, 19 সিরিয়াল, 7-এর রেজিস্ট্রেশন।
19। আচ্ছা,
এই গাড়িটাও ভিতরে biscuit colour, back camera, navigation সবই আছে। দেখেন ভিতরের সাইডগুলো খুব সুন্দর। এই সাইড থেকে জায়গা আছে, জায়গা একটু কম।
ওয়াও, দারুণ।
এই গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, রেনশেডগুলো অরিজিনাল, সামনে হেডলাইটগুলো দেখেন আপনার অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল।
ওকে,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000, 10,80,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
10 লাখ 80। ওকে,
এরপরে একটা অ্যাভেঞ্জার 2010-এর মডেল,
10-এর মডেল।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি।
ওকে, 1300 সিসি, কালারটাও সুন্দর।
হ্যাঁ, কালারটাও সুন্দর, অরিজিনাল কালার, ফার্স্ট পার্টি।
ওকে,
আপনি হেডলাইটগুলো দেখতেছেন, গাড়ির সাথে গ্রিল দিয়েও অরিজিনাল, এবং গাড়িটার ভিতরে বিস্কিট কালার খুব ভালো। 7 সিটের গাড়ি, যারা 1300-র মধ্যে ভালো গাড়ি খোঁজে।
বাহ, ভিতরটা তো একদম নতুনের মতো।
হ্যাঁ,
ডুয়েল এসি।
Dual AC. পিছনের সাইডটা দেখেন আপনি, সামনের সাইডটা তো খুলে দেখাইলাম না, পিছনেরটাই দেখাই।
ওকে, সিএনজি করা আছে?
গাড়িটা সিএনজি করা আছে, দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে, চাইলে সিট নামায়ও রাখতে পারবে, পিছনে জায়গা আছে।
ওকে,
7 সিটের, হ্যাঁ 7 সিটের গাড়ি, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
7 সিটের অপশন।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 11 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেরিবাদ।
আচ্ছা,
চার রাস্তার মোড় থেকে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবে তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ঠিক আছে।
আজকে তিনটা গাড়ি নিয়ে এলাম, তিনটা গাড়ি খুবই সুন্দর। আপনি রাস্তার রাজা, যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছে তাদের উদ্দেশ্যে বলতেছি, গাড়ি দুইটা গাড়ি জনপ্রিয় গাড়ি, ইনকাম সোর্সের।
হুম, ওকে,
আর এই যে 10-এ যেটা অ্যাভেঞ্জারটা দেখালাম, এই গাড়িটা খুব সুন্দর।
আচ্ছা
তো আজকে তিনটা গাড়ি নিয়ে আমরা একটা রিভিউ দিলাম। এই রিভিউতে আপনারা দেখবেন যদি গাড়ির দাম বেশি হয় তাও আমাদের বলবেন, দাম কম হলেও আমাদের বলবেন। তো আশা করি তিনটা গাড়ি মানসম্মত, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
আপনারা যে কোনো জায়গা থেকে চাইলে অ্যানালাইজ করে নিতে পারেন। তো আজকের জন্য বিদায় নিতেছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।